দর্শক, আমার এই যে জমি, এই জমির যে চাষি ভাই উনি এখানে আছে, ওনার সাথে আমরা কথা বলবো। কয় শতক জমি এখানে?
10 শতক জমি,
10 শতক জমি। জমিটার বয়স কতদিন হয়েছে?
ওই 70 দিন,
70 দিন, মানে 2 মাস 10 দিন।
10 দিন,
আচ্ছা, এই জমিতে লতি কাটছেন কতবার?
4 বার কাটছি 10 শতকে।
10 শতকে মানে কয় মণ হয়েছিল গত সপ্তাহে?
ও ধরেন এক মন হয়েছে প্রথমেই তো, হ্যাঁ
1 মণ প্রথমে, হ্যাঁ। আর এবার কাটলে কত মণ হইতে পারে?
1-1.5 মন 2 মন কেমরে বাড়বে আর কি।
তাহলে কাজ করেন সুলতান ভাই, ভালো থাকেন।
আচ্ছা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সুলতান ভাইয়ের কাছে জানলেন যে জমি আছে 10 শতক, গত সপ্তাহে 1 মণের মতো লতি কাটছে। এই সপ্তাহে মানে কালকে লতি কাটবে উনি। তো কালকে উনি যেটা বলতেছে যে 1.5 থেকে 2 মণ হবে। আপনারা একটু দেখেন যে কি পরিমাণ লতি আছে। জমিতে একদিন পানি দিলে মোটামুটি এক সপ্তাহ জমিটা ভেজা থাকবে, এরকম জমি লাগবে হচ্ছে এই জাতটা চাষ করতে। মোটামুটি নিচু জমি লাগবে এক কথায়, তাহলে এই জাতটা আপনি চাষ করতে পারবেন। তো এই চারার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিলে আপনি চারাগুলো নিতে পারবেন। যে হচ্ছে।